বিসমিল্লাহির রহমানির রহিম। ছায়েরা সিদ্দিক জামে মসজিদ এন্ড ইসলামী সেন্টার কর্তৃক আয়োজিত আজকের মসজিদ উদ্বোধনী এবং দোয়া মাহফিলের সম্মানিত উপস্থিতি, অত্র এলাকার মুরব্বিয়ান, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত খুশি যে আল্লাহ তাআলার কাছে অনেক বেশি আমি খুশি। এই যে আমার বাড়ির পাশেই আমাদের এলাকায় এই চৌধুরীপাড়া গ্রামে আশেপাশে একটা মসজিদ নাই। তো আল্লাহ তাআলার কৃপা যে আল্লাহ তাআলা দয়া করছেন, খান পরিবারের পক্ষ থেকে আল্লাহ তাআলা ওনাদের মন বাসনা আল্লাহ পূরণ করতা। ওনারা যে মসজিদটা এখানে নির্মাণ করতেছেন, আমরা বিশেষ করে মরহুম এবং মরহুমার আত্মার শান্তি কামনা করি, যেন আল্লাহ তাআলা ওনাদেরকে জান্নাতের উচ্চ মুকাম আল্লাহ তাআলা দান করুন। এবং যারা জীবিত আছেন, এইগুলা প্রজেক্ট যারা বাস্তবায়নে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন, তাদের সুস্থতা এবং নেক হায়াত আমি কামনা করি। বিশেষ করে আরো যারা এই নির্মাণ কাজে সার্বিক সহযোগিতা করতেছেন, তাদেরও দীর্ঘ হায়াত এবং সুস্থ আয়ু কামনা করি আমি। তো আপনারা জানেন, ওনারা যে মসজিদটা দিয়েছেন, এই জায়গাটা কিন্তু রাস্তার কিনারে, অনেক টাকার মূল্য। ইচ্ছা করলে তারা যদি এখান বিক্রি করতো, তাহলে অনেক টাকার মূল্য পেত। এই আমাদের বানিয়াচং হবিগঞ্জ রাস্তার মেইন রাস্তার কিনারে। কিন্তু ওনারা যে ওনাদের মন মানসিকতা এবং আখিরাতের জন্য এই জায়গাটা দান করে গিয়েছেন মসজিদের জন্য, এজন্য আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওনাদেরকে দুনিয়া এবং আখিরাতে সম্মানিত করেন। তো আপনারা আরো আরেকটা জিনিস জানেন যে ওনারা কিন্তু জায়গা শুধু দেন নাই, মসজিদের উন্নয়ন কাজের জন্য আরো 4 শতক জায়গা ওনারা এই আল্লাহর হস্তে মসজিদে দিয়ে দিয়েছেন। তো যাই হোক, এইখানে যে মসজিদটি হচ্ছে, আমরা এলাকাবাসী সবাই খুশি না নি? সবাই বলি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, যেহেতু আজকে শুক্রবার, এখানে অনেক আমার শ্রদ্ধেয় ভাজন মুরব্বিয়ান এবং আলিম উলামা ওনারাও এসেছেন, ওনারা কথা বলবেন।